আলাইকুম। আজকে আপনাদেরকে একবার লাইট স্কাই টাইপ একটা কালার একটা শাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার রায়ান সিল্কের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল পার্টি শাড়ি। শাড়িটা কিন্তু হচ্ছে আপনার কারদানা স্টোন দিয়ে কিন্তু কাজ করা, সাথে এটার মধ্যে আপনি সিকোয়েন্স পাবেন। সেটা মানে খুবই সুন্দর। যারা হচ্ছে একটু বিয়ের জন্য আপনার হচ্ছে একটু হালকা পাতলার মধ্যে একটু হ্যান্ড ওয়ার্কের কিছু শাড়ি চান যে আমাদের কাছ থেকে হচ্ছে আপনার নেবেন, এমন কিছু চাচ্ছেন। এটা হচ্ছে শাড়িটার কাজটা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা কিন্তু কাটোয়ার পাড়ের মধ্যে খুবই হচ্ছে আপনার নিখুঁতভাবে আপনার স্টিচটা করা। আর যদি ওভারঅল হচ্ছে আপনার লুক বলি শাড়িটার, এটা হচ্ছে ওভার লুকটা শাড়িটার। অল ওভার হচ্ছে গর্জেসের মধ্যে খুবই ইউনিক আর খুবই আনকমন। আর সেটার প্রাইসিংও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে একটা কালার হবে, কালারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার পাবেন। আর এটার ব্লাউজ পিসটা যদি বলি, এটার ব্লাউজ পিসটাও কিন্তু আপনার গর্জেসের মধ্যে। অনেকেই কিন্তু হচ্ছে চান যে একটু হ্যান্ড স্টিচের কিছু পরবেন, যে হাতের কাজের মধ্যে এমন শাড়ি চান যে হচ্ছে আপনার একটু লাইট ওয়েটের মধ্যে একটু হালকা পাতলা থাকবে এমন কিছু। এই শাড়িটা কিন্তু হচ্ছে আপনার সেম হচ্ছে খুবই আপনার গর্জেস, আর ফ্যাব্রিক কোয়ালিটিটা হচ্ছে খুবই আপনার হচ্ছে আরামদায়ক, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, একবার লাক্সারি প্রোডাক্টটা। দেখতেই পাচ্ছেন যে আপনার কাজের ডিজাইনটা দেখেন, কাজের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর যারা যে হচ্ছে একটু আপনার হাতের কাজের শাড়ি হচ্ছে অনেকেই খুঁজে থাকেন যে হাতের কাজে কিছু পরবেন, হাতের কাজে কিছু দেখবেন, আশা করি আমাদের শপে আসলে কিন্তু আপনার হচ্ছে এই টাইপের আরও অনেক অনেক হচ্ছে নতুন নতুন ডিজাইনের হচ্ছে শাড়ি পাবেন। ওভারঅল হচ্ছে আপনার শাড়িটা গর্জিসের মধ্যে, ব্লাউজ পিসটাও হচ্ছে আপনি সাথে গর্জিস পাচ্ছেন। যদি কুচির পোর্শনটার কথা বলি, এটা হচ্ছে কুচির পোর্শনটা। শাড়িটা খুবই নিখুঁতভাবে আপনার কারুকার্য করা, একবার নিখুঁত হচ্ছে আপনার হ্যান্ড স্টিচের, একবারে হচ্ছে লক স্টোন করা। এগুলো কিন্তু হচ্ছে ছুটে যাওয়া অথবা আপনার খুলে যাওয়ার কোনো চান্স নেই, সুই সুতো দিয়ে কিন্তু হচ্ছে লক করা। সেটা হচ্ছে আপনার রিয়েল হচ্ছে আপনার পাইপ স্টোন, মানে হচ্ছে কাটদানা স্টোনের মধ্যে আপনার হচ্ছে সাথে কিন্তু আপনি এটার মধ্যে রয়েছে আপনার সিকোয়েন্স, সিকোয়েন্সটাও দেখতে পাচ্ছেন। যদি কারো ভালো লাগে আমাদের দেওয়া ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, একটু জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডার দিবেন, অথবা যারা হচ্ছে আমাদের আমাদের সব আমাদের কিন্তু একটা শোরুম আছে, চাইলে আপনারা আমাদের শোরুম থেকে এগুলো হচ্ছে এসে দেখে শুনে নিতে পারবেন।